অধিকাংশ মানুষ, অধিকাংশ বলতে কি বিরাট একটা অংশ, প্রায় 98% মানুষ কোরআন হাদিস জানে না, কিন্তু নামে তারা মুসলমান। এখানে আমি কোরআন থেকে কিছু উদাহরণ দেবো। সেটা হচ্ছে যে কোরআন আল্লাহ বলেন 2 নম্বর সূরা বাকারার 148 নম্বর আয়াতে, প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে, প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে, সেদিকে সে মুখ করে। এখানে অনেকেই জানে না যে আমাদের ইসলাম ধর্মের একটা শাখা আছে ইয়াজিদি বা ইয়াজাদা শাখা, তারা কিন্তু পূর্ব দিকে মুখ করে নামাজ পড়ে। আমাদেরই ইসলাম ধর্মেরই একটা শাখা আছে, তারা পূর্ব দিকে মুখ করে নামাজ পড়ে, আর আমরা মুসলমানরা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ি। আবার কেউ কেউ আছে দক্ষিণ দিকে মুখ করে, আবার কেউ কেউ আছে উত্তর দিকে মুখ করে। হ্যাঁ, এরকমটি এক একজন এক এক রকমভাবে করে। এটা বিশাল ব্যাপার। উত্তর দিকে কারা করে হয়তো আপনার প্রশ্ন করবেন যে উত্তর দিকে কারা করে? সনাতনীরা উত্তর দিকে মুখ করে প্রার্থনা করে। এই দেখেন, তাহলে চারদিকেই প্রার্থনা করা হচ্ছে। এটা জটিল সমীকরণ, এটা ভেদ করা বেশ কষ্টসাধ্য ব্যাপার আর কি। আচ্ছা, আমরা একটা মূল কথায় যাই। এটা আছে আপনার 2 নম্বর সূরা বাকারার 213 নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলেন, মানুষগণ আদিতে ছিল একই উম্মতভুক্ত। অর্থাৎ এই যে পৃথিবীতে যত মানুষ দেখেন, এরা সব একসময় একই উম্মতভুক্ত ছিল। আজ হোক কাল হোক পরশু হোক সেটা ধর্তব্য নয়। কারণ কি জানেন? কারণ এই লিখন পদ্ধতি আবিষ্কার হয়েছে তো অল্প দিন, তাই না? কিন্তু মানুষ তো আসলে মানুষই, মানুষ একরকম না, মানুষ একরকম। কারণ কি জানেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষ কিন্তু মাথা দিয়ে চিন্তা করে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ চোখ দিয়ে দেখে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ কিন্তু নাক দিয়ে নিঃশ্বাস নেয়, পৃথিবীর প্রত্যেকটা মানুষ কিন্তু মুখ দিয়ে কথা বলে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ দাঁত দিয়ে চিবিয়ে খায়, পৃথিবীর প্রত্যেকটা মানুষ কান দিয়ে শোনে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ হাত দিয়ে ধরে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ পা দিয়ে চলে। এই বন্ধু না? তো দেখেন, নিয়ম কিন্তু একই, একই নিয়ম না? আর একটা মজার বিষয় হচ্ছে যে আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই সূর্য, একটাই চাঁদ, পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল, কিন্তু ধর্মের বেলা পার্থক্য।
এই হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকেই ধর্মগুলো সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ তা জানে না। হ্যাঁ, ওরা এ নিয়ে যে যতটুকু জানে সে ততটুকু নিয়ে লাফালাফি করে। যেমন একজন অন্ধ একটা হাতি দেখলো, হাতড়ি হাতড়ি, যেহেতু অন্ধ সে লেজটা দেখলো, বলো লেজ হাতিটা মনে হয় সাপের মতো। ঠিক বলছে না? ঠিক বলে নাই। হাতিটা সাপের মতো না, হাতিটা হচ্ছে অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ একসাথে সমন্বয় হচ্ছে একটা হাতি, তাই না? এইভাবে বুঝতে হবে বিষয়গুলো। আর না বুঝলে আপনি আপনার জায়গায় থাকেন, আমি আমার জায়গা থাকি। ধন্যবাদ সবাইকে।